আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না আলহামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটি ভেষজের সাথে পরিচয় করিয়ে দেব যে ভেষজটিকে আপনারা কিন্তু ভেষজ হিসেবে জানেন না, শুধু একটি সিজনে এটি ফোটে, সৌন্দর্য বৃদ্ধি করে, আমরা দেখে আকৃষ্ট হই, বিভিন্ন পশু পাখি আকৃষ্ট হয়। আপনি কি জানেন এই সৌন্দর্য বর্ধক এই ফুলই আমার আপনার প্রাইভেট সমস্যার সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এটি ঔষধ নয় মহা ঔষধ, ভেষজ নয় মহাভেষজ। শুধু জানা নেই যে এটি কিভাবে ব্যবহার করতে হয়, প্রকৃতপক্ষে এটি ভেষজ কিনা। তো বন্ধুরা, আমি বলে দিচ্ছি যে কোন সেই ভেষজ আর কি কাজে লাগে। তো বন্ধুরা, যাদের প্রাইভেট অঙ্গটি বা জনন অঙ্গটি একেবারে দুর্বল হয়ে গিয়েছে, একেবারে এমনভাবে দুর্বল হয়ে গিয়েছে এটি একদম যেন একটা নরম কাপড়, পাতলা কাপড় বাতাসে উড়ালে যেরকম এদিক সেদিক চলে যায়, আপনি যেন এটা প্যারালাইজডের মতো হয়ে গিয়েছে, তেমন শক্তি অনুভব করেন না, এখানে কোনো উত্তেজনা অনুভব করেন না। আপনার সঙ্গিনীর সাথে ইন্টারকোর্স করতে গেলে অল্প সময়ের জন্য কখনো যদি একটু উত্তেজিত হয়ও, আবার এটি নিস্তেজ হয়ে বের হয়ে আসে। কখন বা কোনো কল্পনা, অন্তরঙ্গ মুহূর্তের কল্পনা মাথায় আসে, তখন এটি কল্পনা করার সাথে সাথে একটু উত্তেজিত যদিও হয়, আবার খুব দ্রুতই নিস্তেজ হয়ে যায়। এটি কাম উদ্দীপনা বাড়ায় এই ভেষজটি। তো বন্ধুরা, এই ভেষজটি আর কোনো ভেষজ নয়, তা হচ্ছে শিমুলের ফুল। তো বন্ধুরা, আপনারা অনেকেই বা আশ্চর্য বোধ করছেন যে এতদিন তো শুধু এই কাম উদ্দীপনা বাড়াতে, শুক্র তারল্যজনিত সমস্যার সমাধানে শিকড় ব্যবহার হতো বা এর ছালও ব্যবহার করা হয়, এই কথা কোনো দিনই শুনিনি যে এর ফুলও ব্যবহার করা হয়। তো বন্ধুরা, প্লিজ ট্রাস্ট মি, একবার ব্যবহার করে দেখুন। আপনি এই ফুলকে পরিষ্কার করে ধুয়ে লাল অংশ, এক কথায় পাপড়িটা চিকন চিকন করে কাটলেই, কাটতেই দেখবেন একদম এটি কফের মতো বা বীর্যের মতো এরকম আঠালো আঠালো হয়ে যাচ্ছে। এটি চিকন চিকন করে কেটে পানিতে ভিজিয়ে রেখে চামচ দিয়ে দু চার পাঁচ সাত মিনিট নাড়াচাড়া করুন, দেখবেন পানিটাও বীর্যের মতো হয়ে গিয়েছে।
এটিকে আপনি মিশ্রির সাথেও সেবন করতে পারেন, কুশুলে গুড়ের সাথেও সেবন করতে পারেন। সবচেয়ে ভালো হবে যদি আপনি খাঁটি মধুর সাথে সেবন করতে পারেন। আপনি এইভাবে শরবত হিসেবে এটি সকালে খালি পেটে এবং রাত্রিতে রাত্রির খাবার গ্রহণ করার পূর্বে সেবন করলে এক মাস সেবন করার ফলে আপনি দেখবেন আপনার কাম উদ্দীপনা যেমন বেড়েছে, সেই সাথে আপনার শুক্র তারল্যজনিত সমস্যারও সমাধান হয়ে গিয়েছে। প্লিজ একবার ব্যবহার করেই দেখুন, আপনি উপকৃত হবেনই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো রয়েছে, এই ভেষজের শুধু একটি অংশ নয়, সব অংশ, ফুল, পাতা, কাণ্ড, শিকড়, ছাল, সব কিছুর ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।